আমরা যখন অ্যাংজাইটি বা ডিপ্রেশনে থাকি, আমরা নিজেকে এতটা অসহায় করে ফেলি যে অ্যাংজাইটি থেকে বেরোতে যে আমাদের অল্প সময় লাগতো, সে সময়টা কিন্তু অনেক বেড়ে যায়। আমরা নানা ধরনের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাই। ডাক্তারকে বলি আমাদের বুক ব্যথা কেন করছে, আমাদের মাথা ব্যথা কেন করছে, বুকে চাপ ধরে আছে কেন, আমাদের ঘুম হচ্ছে না কেন। কিন্তু আমরা নিজেই জানি দেখো এটা অ্যাংজাইটির জন্যই হচ্ছে। তো দেখো অ্যাংজাইটি থেকে বেরোতে গেলে আগে সাহসের দরকার, জিনিসটাকে বোঝার দরকার। আমাদের মনোবিজ্ঞানী বলে, তোমার ধরো একজন সুস্থ মানুষ, তুমি ধরো একজন সুস্থ মানুষ আছো, তবুও তুমি যদি একটা কথা 7 দিন বারবার বলো যে আমার মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, এরকম যদি 7 দিন বলতে থাকো, তাহলে তোমার 7 দিন পর তুমি জিনিসটা না বললেও দেখবা তোমার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। অ্যাংজাইটিটাও সেটাই, তুমি বারবার জিনিসটাকে বারবার রিপিট করছো, বারবার ভাবছো জিনিসটাকে নিয়ে, তো সেটা তো হবেই। তুমি তো জানো তোমার মাথার কোনো প্রবলেম নেই, তোমার বুকের কোনো প্রবলেম নেই, তোমার সব রিপোর্ট নর্মাল আছে, তবুও তুমি জিনিসটাকে নিয়ে বারবার ভাবছো, রিপিট করছো। তোমাকে কী করতে হবে? তোমাকে সাহস যোগাতে হবে। যখনই চিন্তাগুলো আসবে, যখনই তোমার মাথা ব্যথা করবে, তোমাকে নিজেকে নিজে বোঝাতে হবে এটা তো অ্যাংজাইটির জন্য হচ্ছে, এটা হোক না। মনোবিজ্ঞানীকে বোঝার চেষ্টা করো, জিনিসগুলোকে বোঝার চেষ্টা করো, তুমি সুস্থ অবশ্যই হবে। আর তুমি যখন সুস্থ হবে, তোমার থেকে শক্তিশালী এই সমাজে কেউ থাকবে না। যাদের অ্যাংজাইটি হয়, যখন তারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসে, তারা একটুতে সাকসেস পেয়ে যায়। সে যে কোনো কাজে ফোকাস বেড়ে যায় তার। কথাগুলো ভাবো একটু, জিনিসটা বোঝার চেষ্টা করো, সাহস যোগানোর চেষ্টা করো। দেখো অ্যাংজাইটিতে আমরা নিজেকে অসহায় ভাবি, কারণ হচ্ছে আমাদেরকে কেউ বুঝে না, আমাদের কষ্টগুলো বুঝে না। কি করে বুঝে বলো? মানুষের কষ্ট যদি মানুষ বুঝতে পারতো, তাহলে এতজন যে আত্মহত্যা করছে, সুসাইড করছে, এগুলো তো হতো না। ডিপ্রেশন, অ্যাংজাইটি সবার মধ্যেই আছে, সেটা অল্প পরিমাণে আছে, জিনিসটা বেড়ে যায় বলে আমাদের অসুবিধা হয়, কিন্তু সবার মধ্যে ডিপ্রেশন চিন্তা আছে, অ্যাংজাইটি আছে। আমাদের কষ্ট হচ্ছে কারণ আমাদের ডিপ্রেশন অ্যাংজাইটিগুলো বেড়ে গেছে, সেটাকে বুঝতে হবে, আস্তে আস্তে কমাতে হবে। আর যারা বলছে 10 বছর 15 বছর ধরে অ্যাংজাইটিতে আছে, তারা বেরোনোর চেষ্টাই করেনি। এমনকি আমিও তো জিনিসটা বোঝার চেষ্টা করিনি, আমি বুঝেছি বলে জিনিসটা থেকে বেরিয়ে আসতে পেরেছি। দেখো অ্যাংজাইটিতে আমাদের সাহস জোগানোর জন্য আমাদের আশেপাশে একজন দরকার। তো তুমি এমন একজনকে খোঁজো যে তোমার কথাগুলো শুনছে। দেখো অ্যাংজাইটিতে কী বলো তো, তুমি সবাইকে বলতে পারবে না তোমার কথাগুলো। যদি তুমি সবাইকে বলো তোমাকে পাগল ভাববে কিংবা পাগল বলবে, তো বলা দরকার নেই। তোমার যদি কেউ না থাকে তো বলার দরকার নেই। কিন্তু এমন কেউ যদি থাকে তোমার কথাগুলো শুনছে, তার সাথে সময় কাটাও, তাকে বলো।
অবশ্যই একটা ডাক্তার দেখানো উচিত যদি তোমার কষ্ট হয়। আর যদি তুমি জিনিসটাকে বুঝে যাও, ডাক্তার না দেখালেও তুমি ঠিক হয়ে যাবে। নিজেকে নিজে কাউন্সিলিং করাতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছে যাদের টাকা পয়সার অভাব, ধরো ওষুধ কিনতে পারছে না কিংবা কাউন্সিলিং করতে পারছে না, তো আমি তাদের জন্যই তো হেল্প করছি। আমি যা যা শিখেছি বা যা যা জানি তাদের জন্যই তো আমি বলছি। জিনিসটাকে বোঝার চেষ্টা করো, নিজেকে নিজে কাউন্সিলিং করাও। কাউন্সিলিং এভাবেই করে, তোমার চিন্তাগুলো যখন আসবে সেটাকে ভালো চিন্তা দিয়ে পরিবর্তন করা হচ্ছে কাউন্সিলিং, তাছাড়া কিছু না। নিজের সাহস জোগাতে হবে। যদি তুমি সাহস জোগাতে পারো তাহলে তুমি অ্যাংজাইটি থেকে বেরাবে, প্লাস তার সাথে তুমি এতটা শক্তিশালী হবে যে বলার কথা না, তোমার যে কোনো কাজে ফোকাস বেড়ে যাবে। আর আগে যেরকম হতো, ধরো তুমি একটা কাজ করতে যাচ্ছ, ভালো লাগছে না, করা বন্ধ করে দিচ্ছ, কিন্তু অ্যাংজাইটি থেকে যখন বেরাবে তোমার কোনো কাজে এমন নাই যে তোমার ভালো লাগবে না, তোমার মন বলবে না কাজটা করি, জেদ বেড়ে যাবে, তুমি আগের থেকে অনেকটা স্মার্ট মানে নিজেকে ফিল করতে পারবে। নিজের সাহস জোগাতে হবে। মনের যদি সাহস জোগাও তাহলে দেখবে অ্যাংজাইটি কোনো ব্যাপারই না। নিজেকে অসহায় ভাবা বন্ধ করো। সবার প্রথমে এটাই বন্ধ করতে হবে তোমাকে, যে আমার কথা কেন শুনছে না কেউ, আমার ফিলিংস কেন বুঝছে না, আমার কষ্টটা কেন সবাই বুঝছে না। কি করে বুঝবে বলো? মানুষকে মানুষ যদি বুঝতো তাহলে তো হয়ে যেত। নিজেকে বোঝাও, নিজেকে শক্ত করো, নিজেকে অসুস্থ ভাবা আগে বন্ধ করো, নিজেকে অসহায় ভাবা আগে বন্ধ করো। আমাদের পাশে একজন সত্যি দরকার, কিন্তু সবাই তুমি যদি ওরকম মানে কাউকে না পাও, কেউ নেই তোমার পাশে এরকমভাবে দাঁড়ানো, তোমার কষ্টগুলো বোঝার, তাহলে তুমি নিজেকে নিজে বোঝাও। অসহায় কেন ভাববে নিজেকে? নিজেকে সবসময় একটা শক্তিশালী মানুষ ভাবো। আর তুমি তো জানো এগুলো অ্যাংজাইটির জন্য হচ্ছে, তোমার যেগুলো চিন্তা আসছে তুমি নিজেকে বোঝাও যে এগুলো অ্যাংজাইটির জন্য হচ্ছে, আমি ঠিক আছি। তুমি ধরো একটা কাজ করতে যাচ্ছ বা কাজ করছো কিংবা পড়ছো, তুমি যদি ছাত্র অবশ্যই পড়াশোনা করো, পড়াশোনা করছো, তোমার যখনই চিন্তাটা আসছে যে না আমার মাথা ব্যথা করছে, তুমি সেই চিন্তাটাকে বলো যে না আমার মাথা ব্যথা করছে না, এটা অ্যাংজাইটির জন্য করছে। আমাদের মন এমন একটা মানে জিনিস, আমাদের শরীরটা মানে যদি বড় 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 থেকে বড় অসুখ হয়, আমাদের মন যদি ঠিক থাকে আমরা অসুখটার সাথে লড়াই করতে মানে আমাদের লড়াই করতেই হয় না। আমাদের শরীরে একটা পাওয়ার আছে, মনেরও একটা পাওয়ার আছে, মন দিয়ে সব কিছু ঠিক করা যায়। যখনই তোমার চিন্তাগুলো আসছে নিজেকে নিজে বোঝাও যে না এটা খারাপ চিন্তা। এরকম করতে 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 অভ্যাস করতে করতে দেখবে এক টাইম এমন হয়ে যাবে তোমার চিন্তাগুলো যখন আসবে তোমার নিজেরই হাসি পাবে। দেখো ওষুধ বা কাউন্সিলিংটা এটা না যে তুমি আমার কাছে আসলে কিংবা কোনো কাউন্সিলরের কাছে গেলে কিংবা কোনো ডাক্তারের কাছে গেলে তোমাকে ওষুধ দিল, ওষুধটা খেয়ে নিয়ে চিন্তাগুলো ভুলে গেলে, এটা না। চিন্তা থাকবে, তুমি তোমার যে যে জিনিসগুলো হয়েছে এগুলোও কিন্তু এগুলোও থাকবে, মেমোরি হিসাবে থাকবে, তোমার কোনো ভয় লাগবে না। এখন যে ভয় লাগছে চিন্তাগুলোর জন্য সেটা কিন্তু লাগবে না।
মেমোরি কোনো দিন ডিলিট করা যায় না বা মুছে দেওয়া যায় না। তোমার সাথে এখন যেগুলো যেগুলো হচ্ছে বা যেগুলো যেগুলো চিন্তা আসছে, এগুলো সবই তোমার মেমোরিতে থাকবে। কিন্তু কি তখন তুমি হাসবে যে আমি এগুলোর জন্য আমি কতটা কষ্ট পেয়েছি। চিন্তা আসবে, চিন্তাকে আটকানো দরকার নেই। প্রত্যেকদিন মানুষের মনে 60,000 থেকে 70,000 চিন্তা আসে, কারো কারো 1 লাখ চিন্তা আসে। কিন্তু তখন আমরা ভয় পাই না কেন? তখন আমরা ভালো অবস্থায় থাকি বলে ভয় পাই না। কিন্তু আমাদের চিন্তার ধরনগুলো এখন পাল্টে গেছে, তার জন্য আমরা ভয় পাচ্ছি। তার সাথে সাথে আমাদের কিছু কেমিক্যাল থাকে শরীরে, যেগুলো আমাদের ডিসব্যালেন্স হয়ে গেছে বা বিগড়ে গেছে, সেটাকে ঠিক করতে হবে। আমাদের ব্যায়াম করতে হবে প্রতিদিন, প্রতিদিন সকালে নিজের শরীরকে 1 ঘন্টা দিতে হবে, তাহলে জিনিসগুলো ঠিক হবে। সাহস জোগাতে হবে। যদি তুমি সাহস জোগাতে পারো মনে, তোমার এমন কোনো কাজ নেই যেটাতে তুমি সফল হবে না। অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসার পর মানুষ এতটা স্মার্ট হয়ে যায়, তারপর ধরো এতটা শক্তিশালী হয়ে যায় যে তাদের থেকে শক্তিশালী কেউ হয় না। তাই বলে এটা না যে সে মারপিট করতে চলে যাবে, সেরকম কোনো ব্যাপার না। মনোবলের দিক থেকে, মনের দিক থেকে শক্তিশালী হয়ে যায়, একটা জেদ চলে আসে যে আমাকে এই জিনিসটা করছি মানে আমাকে এটা পূরণ করতে হবে। তোমার মনটাকে শুধু একটু আলাদা করতে হবে, অন্যদিকে নিয়ে যেতে হবে, তাহলে দেখবা এই চিন্তাগুলো বেরিয়ে গেছো, এই চিন্তাগুলো তো তুমি একদমই বেরিয়ে যাবে। শুধু শুধু তুমি মনটাকে অন্যদিকে নিয়ে যাও। তার জন্য তুমি কি করতে হবে, একটা ইউটিউব চ্যানেল খুলো, যদি তোমার যেটা তুমি করতে পারো সেটা করো, কোনো একটা ভালো জিনিস করো, গান শিখো, গিটার শেখো। আমি এটা দেখেছি, আমি যখন ডাক্তার দেখা দিতাম, তখন যারা রুগীরা থাকতো তাদের সাথে কথা বলতাম, কেউ গিটার শিখতো, কেউ গান শিখতো, কেউ নাচ শিখতো, কেউ আর্ট শিখতো, কেউ ইউটিউব চ্যানেল খুলেছে, ইউটিউবে নানা ধরনের কোনো কিছু যেটা ওই পারে সেটাও ইউটিউবে করছে। তো এরকম তোমরাও কিছু করো, যারা কাজের মধ্যে আছো বা কাজ করছো, যারা বয়স্ক মানুষ তারা কাজ করো, বা যারা যে জিনিসটা করছো সেটা করো। আমি জানছি তুমি কাজ করার সময় কিন্তু তোমার কিন্তু চিন্তাগুলো আসবে, আমি বুঝতে পারছি কাজ করার সময় চিন্তাগুলো আসবে, খেতে গেলে চিন্তা আসবে, বাইরে বেরোলে চিন্তাগুলো আসবে, কিন্তু চিন্তাগুলোকে তোমাকে বোঝাতে হবে, সাহস জোগাতে হবে না আমার তো এটা অ্যাংজাইটির জন্য হচ্ছে, হোক না। তোমার যে জায়গাটাতে যেতে ভয় লাগছে সেটা ভয় লাগবে, তুমি যাও। তোমার যখন চিন্তা আসবে তুমি নিজেকে বোঝাবা যে আমার অ্যাংজাইটির জন্য হচ্ছে, ভয় লাগুক, আমি ঠিক আছি। কেউ মারা গেলে ভয় লাগছে সেটা নিজেকে বোঝা, লোক তো মারা যায়, তো আমার সাথে সেটার সাথ কি?
লোক একদিন জন্ম নিয়েছে, একদিন মরতে হবে, আমি তো মরে যাচ্ছি না, তাহলে আমার ভয় কিসের? কারো কোনো অসুখ শুনলে তোমার ভয় কিসের? লোকের তো অসুখ বিসুখ হয়, তাই না? তার ক্যান্সার হয়েছে, তোমার ক্যান্সার হয়নি, তোমার সব রিপোর্ট ঠিক আছে, তোমার টিউমার হয়নি, তোমার সব রিপোর্ট ঠিক আছে। এইভাবে নিজেকে নিজে বোঝাও। বোঝাতে বোঝাতে সাহস যখন মানে দিতে শুরু করবে, তোমার যে কোনো মানে এখন যে অবস্থায় আছো বা আগে যে অবস্থায় ছিলে তার থেকে মানে যা মানে বেরাবে না, তুমি নিজেও বিশ্বাস করতে পারবে না যে আমি এতটা শক্তিশালী হয়ে গেছি। যাদের মন ভালো তাদের কিন্তু মনটা অসুখ হয়। তোমার মনটা ভালো ছিল বলে তুমি একটা খারাপ জায়গায় চলে গেছো, কিন্তু যখন এখান থেকে বেরাবে তুমি একটা আলাদাই মানুষ হয়ে যাবে। অবশ্যই একটা কাউন্সিলিং করাও। কাউন্সিলিং মানে কি বলতো, আমি তোমাদেরকে যেভাবে বোঝাচ্ছি এইভাবে তোমার পাশে দাঁড়াবে কেউ, পাশে দাঁড়াবে, সাহস যোগাবে। অ্যাংজাইটি মানে তোমার কি বলতো, সাহস যোগানোটা মেন, জিনিসটা বোঝারটা মেন। তুমি যদি জিনিসটা বুঝে যাও, সাহস যোগাতে মানে শুরু করে দাও, তাহলে অ্যাংজাইটি কেন, কোনো বড় বড় অসুখও তোমাকে দেখে পালাবে। আমাদের মনের অনেক ক্ষমতা, আমাদের মনের অনেক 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 ক্ষমতা। আমরা মনটাকে একটা খারাপ পথে নিয়ে গেছি, যার কারণে এটা হয়েছে। তুমি মনকে যেটা শেখাবে সেটাই সে শিখবে। তো অ্যাংজাইটি আমাদের যখন শুরু হয়েছিল, আমরা প্যানিক অ্যাটাক বলো কিংবা আরও যারা মানে যেগুলো দিয়ে শুরু হয়েছিল, সেটা একটু একটু করে কিন্তু শুরু হয়েছিল। যারা বলে না যে অ্যাংজাইটি আমার একবারে শুরু হয়েছে, তারা একদম ভুল। একটু একটু করে শুরু হতে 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 অ্যাংজাইটিটা কী বলতো, প্রথমে অল্প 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 করে শুরু হতে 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 অনেকটা উপরে চলে যায়। সেটাকে আস্তে আস্তে নামাতে হয়, বুঝিয়ে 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 মানে জিনিসটাকে বুঝতে হবে এবং নিজেকে বোঝাতে হবে, সাহস যোগাতে হবে। সাহস দিয়ে বুঝিয়ে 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 জিনিসটাকে নামাতে হবে। আর যখন ডাউন হয়ে যাবে এটা আর ফিরে আসবে না। যারা বলে আমার অ্যাংজাইটি 2 বছর পর আবার ফিরে এসেছে, তারা তো বুঝিনি জিনিসটাকে। তারা মেডিসিন খেয়েছে, যখন তার ভালো লাগতে লেগেছে তখন সে ভাবছে মানে আমার চলে গেছে, কিন্তু আবার যখন চিন্তাগুলো আসবে তা কিন্তু আবার অ্যাংজাইটি ট্রিগার করে দেবে বা অ্যাংজাইটিতে আবার অ্যাটাক করে দেবে তাকে। কিন্তু এটা কি করতে হবে তাহলে? জিনিসটাকে বুঝতে হবে। জিনিসটাকে যদি বুঝো, তুমি মেডিসিন খাও, সব দিকে একসাথে করছো, তাহলে কি এই জিনিসটা আর আসবে না? যখন তোমার আসবে, তুমি নিজেকে বুঝিয়েছো যে এটা অ্যাংজাইটি, এটা কোনো ব্যাপারই না, তো জিনিসটাকে বুঝিয়েছো বলে তারপরে দেখবে পরে কিন্তু জিনিসটা আর আসবে না। জিনিসগুলো একটু একটু করে যাবে, ঠিক আছে, একবারে যাবে না। তার জন্য কি করতে হবে, আমাদের সাহস যোগাতে হবে। আমাদেরকে নিজেকে অসহায় ভাবা বন্ধ করতে হবে। যদি অসহায় ভাবো, আমার মাথা ব্যথা করছে, আমার বুক ব্যথা করছে, আমার গ্যাস হচ্ছে, আমার কিছু ভালো লাগছে না, তো জানি তো এগুলো সবার হয়। ডাক্তারের কাছে যতগুলো পেশেন্ট যাচ্ছে বা রোগী যাচ্ছে, তারা এগুলো সমস্যা নিয়ে যাচ্ছে। তুমি যে দেখতে পারো ডাক্তারের কাছে, দেখবে কত রুগী আছে যারা এই সমস্যা নিয়ে যাচ্ছে, তারা তো মরে যায়নি বা তাদের তো কোনো বড় সড় অসুখ হয়ে যায়নি, তারা ঠিকই আছে। কিন্তু কি তাদের চিন্তা, আমাদের মন সত্যি অনেক শক্তিশালী, আবার অনেকটা মানে কি বলবো বাচ্চার মতো। তাকে তুমি নিজের মতন করে তৈরি করো, প্র্যাকটিস করো, অভ্যাস করো। অভ্যাস করতে হবে, যে কোনো কিছুর অভ্যাস করলে মন সেটা নিতে মানে বাধ্য হয়। তোমার যে যে প্রবলেমটা হয়েছে সেটা কিন্তু অভ্যাসের জন্য হয়েছে। তুমি ভাবছো আমার চিন্তাগুলো কেন আসছে কেন আসছে, চিন্তাগুলো থামানো বন্ধ করছো, কিন্তু চিন্তাগুলো তোমার অভ্যাসের জন্য হয়েছে। আর চিন্তাকে কোনোদিন থামাতে হয় না, থামানো যায় না। আমারও এখন চিন্তা আসছে, কিন্তু আমার ভালো চিন্তা আসছে, আমি ভালো কাজ করছি, ভালো কিছু এটা করছি ওটা করছি। কিন্তু তোমার চিন্তাটাতে কি তুমি কাজও করছো, এমন না যে তুমি মানে বসে আছো সেটা না, কাজ করছো, কিন্তু চিন্তাগুলো বেশি আসছে, যে তার জন্য তুমি ভয় করছো। আমাদের শরীরে কেমিক্যাল আছে, কেমিক্যালগুলো উল্টাপাল্টা কারণে এরকম হচ্ছে। কেমিক্যালটা ঠিক করতে হবে, ডিসব্যালেন্স হয়ে গেছে বা কেমিক্যালের ভুল, মানে কি বলবো, একটা ভুল সঞ্চালন হয়ে গেছে, যার কারণে এরকম হচ্ছে। তার জন্য তোমাকে মাঠে যেতে হবে, নিজের শরীরকে ঠিক করতে হবে, হরমোনগুলোকে ঠিক করতে হবে। সঠিক সময় সঠিক হরমোনটার প্রয়োজন, সেটা ডিসব্যালেন্স হয়ে গেছে বা বিগড়ে গেছে, সেটাকে ঠিক করতে হবে। মাঠে যাও, দৌড়াও, ব্যায়াম করো। যাদের বাড়ির আশেপাশে মাঠ নেই তারা রাস্তাতে দৌড়াও, তাই গাড়ি চলাচল যেখানে কম করে সেখানে দৌড়াও। যারা মেয়ে মানুষ আছে বা মহিলা মানুষ আছে তারা বাড়িতে ব্যায়াম করো। ইউটিউবে তুমি নানা ধরনের ব্যায়াম পেয়ে যাবে, অ্যাংজাইটির জন্য নানা ধরনের ব্যায়াম পেয়ে যাবে, যোগা পেয়ে যাবে, প্রাণায়াম পেয়ে যাবে। সেগুলো দেখো, সেগুলো শিখো, আস্তে আস্তে তুমি এখান থেকে বেরিয়ে আসো। আর অ্যাংজাইটি মানে কি বলতো, তোমার খারাপ অভ্যাস। তুমি রাত জেগে জেগে ফোন দেখছো, ভিডিও দেখছো, তাহলে অ্যাংজাইটি কিন্তু ঠিক হবে না। তোমাকে অ্যাংজাইটির ওপরে পরিশ্রম করতে হবে, একটা রুটিনে থাকতে হবে, একটা নিয়ম কানুন মেনে চলতে হবে, তাহলে তুমি অ্যাংজাইটি থেকে তাড়াতাড়ি ঠিক হতে পারবে। তোমাকে রাত্রি 9টা থেকে সকাল 9টা এই টাইমটাতে তোমাকে ফোন বন্ধ রাখো, ঘুমিয়ে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি খাবারগুলো তাড়াতাড়ি খাও। বাজে অভ্যাস যেমন তোমার হস্তমৈথুন বলো, আরও নানা ধরনের বাজে অভ্যাস আছে, সেগুলো ছাড়তে হবে। নিজেকে বোঝাতে হবে, নিজের পাশে দাঁড়াতে হবে। তোমার পাশে কেউ দাঁড়াবে না, তোমার কষ্টগুলো কেউ বুঝতেই তো পারছে না, এগুলো ফিলিংসের প্রবলেম। তোমার কষ্টগুলো যদি বুঝতো তাহলে তো হয়ে যেত। তো তুমি নিজের পাশে নিজেকে মানে ই করো, নিজেকে অসহায় ভাবা বন্ধ করো। তোমার এমন কাউকে খুঁজে বের করো, এমন কেউ আছে যে তোমার কথাগুলো শুনবে, তাকে শুধু মানে কথাগুলো বলো, তার সাথে সময় কাটাও। ডাক্তার দেখো, কাউন্সিলিং মানুষ কেন করায়? কাউন্সিলিং করাই তার পাশে একজন দরকার হয়, তো কাউন্সিলারই তার পাশে দাঁড়ায়। কাউন্সিলর জানে যে এই রোগীটা এরকম প্রবলেমে আছে, তার পাশে যদি আমি দাঁড়াই, সঠিক চিন্তা বা সঠিক ধারণা দিই, সঠিক পথে যদি নিয়ে যাই, তাহলে সে ভালো হয়ে যাবে। যার কারণে যারা অ্যাংজাইটি থাকে তারা কাউন্সিলিং করায়। কাউন্সিলরের একটাই কাজ, যে যারা অ্যাংজাইটিতে আছে তাদের পাশে দাঁড়ানো, তাদের সাহস যোগানো।
তো তোমার যদি সেরকম অসুবিধা হয় তুমি অবশ্যই একটা কাউন্সিলরকে দেখাও, কাউন্সিলিং করাও। কাউন্সিলর সেরকম কোনো ব্যাপার না, আমি যেগুলো বলছি সেগুলোও বলবে, হয়তো তুমি পার্সোনালভাবে দেখাচ্ছ, তুমি নিজের যেগুলো প্রবলেম হচ্ছে সেগুলো বলছো, তোমাকে ওই প্রবলেমগুলোই তোমার সলভ করছে। আমি তো সেরকম না, আমি তো কারো প্রবলেম শুনিনি, আমি সবাইকে সাহায্য করছি বা সবারই হেল্প করছি। তো এটাই কাউন্সিলিং। কাউন্সিলিং আর সেরকম কিছু করাই না, তোমার শুধু সাহস যোগাবে। তো সেটা তুমি নিজেকে নিজে বোঝাও, নিজের সাহস যোগাও যে না আমি ঠিক আছে, আমার অ্যাংজাইটির জন্য এগুলো হচ্ছে। তোমরা যদি থাকতে না পারো, তোমার যদি অনেক কষ্ট হয় তো ওষুধ খাও। ওষুধ খেলে তোমার ঘুমটা হবে ঠিকঠাক, প্যানিক অ্যাটাকটা একটু কমে যাবে। তো এরকম একটু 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 করে কমবে। অ্যাংজাইটি কিন্তু দেখো রাতে ওষুধ খেলা সকালে ঠিক হয়ে গেলে এরকম ব্যাপার না। অ্যাংজাইটিকে বুঝতে হবে, অ্যাংজাইটি আস্তে আস্তে ঠিক হয় আর আস্তে আস্তে যায়। অবশ্যই একটা ডাক্তার দেখাও তোমার যদি অসুবিধা হয়। আর অসুবিধা যদি না হয়, তুমি যদি না জিনিসটা বুঝে নিয়েছো আমার কাছে, তাহলে জিনিসটা বোঝার চেষ্টা করো, আস্তে আস্তে এটা সব চলে যাবে। শুধু তোমার সাহস যোগাতে হবে, মনকে সংযত করো, সাহস যোগাও। তোমার থেকে শক্তিশালী কেউ হবে না, তুমি বিশ্বাস করো আমার কথাটা। তুমি এতটা স্মার্ট হয়ে যাবে, তুমি যে কোনো কাজে তোমার ফোকাস অনেক বেড়ে যাবে। আর অবশ্যই একটা কোনো কিছু করো, ইউটিউবে একটা চ্যানেল খোলো, কোনো কিছু করো, না হলে তুমি গান শেখো, আর্ট শেখো, গিটার শেখো, বাইরে যাও, ঘুরে আসো। এটাতে কী বলতো, তোমার মনটা অন্যদিকে কনভার্ট হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে, তোমার বাজে চিন্তা থেকে অন্যদিকে চলে যাবে। আর ওই যেটা আগের অভ্যাস যেটা ছিল সেটাতে চলতে শুরু হবে। এখন বাজে অভ্যাসে তুমি চলছো, বাজে চিন্তাগুলো তোমার আসছে। তো অবশ্যই এটা করো। আর সবথেকে বড় কথা, নিজেকে অসহায় ভাবা বন্ধ করো। আজকের পর থেকে তুমি শপথ নাও, আমি নিজেকে অসহায় ভাববো না। কমেন্টে অবশ্যই লেখো যে আমি এরপর থেকে নিজেকে সুস্থ করব, নিজেকে অসহায় ভাবা বন্ধ করব। আর অবশ্যই তোমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা কমেন্টে জানাও। আর ভালো থাকো, সুস্থ থাকো।